আজকে আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের দ্বিতীয়ভাবে তৈরি হওয়া মঙ্গল কেতুর সঞ্চার নিয়ে কিন্তু আলোচনা করব। তো আপনারা প্রত্যেকেই জানেন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল একজন হচ্ছে রাজ্যকারী প্ল্যানেট। আপনাদের পঞ্চম এবং দশম ভাবের অধিপতি হচ্ছে মঙ্গল এবং তিনি আপনার সেকেন্ড হাউসে সঞ্চার করছে। এক্সট্রিমলি গুড একটা সঞ্চার কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য হতে যাচ্ছিল এই সঞ্চারটা। এবং ঢাইয়া, শনির ঢাইয়ার পরবর্তী সময়ে এই সঞ্চার কর্কট রাশির জাতক জাতিকাকে একটা অন্য দিশা, অন্য মাত্রা কিন্তু দিতে পারতো। সমস্যাটা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে সেখানে বসে থাকা কেতুর সঙ্গে মঙ্গল কিন্তু মিলিত হতে যাচ্ছে। এই মঙ্গল কেতুর সংযোগ কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা, সচেতনতা অবশ্যই কিন্তু অবলম্বন করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন, অনেকের মনে হতে পারে এই ভিডিওতে আমি প্রচুর নেগেটিভ কথাবার্তা বললাম, যাদের এরকম মনে হবে তারা কাইন্ডলি ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ এই ভিডিওতে শুধুমাত্র যদি আমি পজিটিভ কথাবার্তা বলে যাই তাহলে আপনাদের ক্ষেত্রে সাবধানতার জায়গা তো তৈরি হবে না, উল্টে আপনারা কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। তো অ্যাস্ট্রোলজিক্যালি যেমন পজিটিভ দিকটাও আপনাকে মানতে হবে, তার সঙ্গে নেগেটিভ দিকটাও কিন্তু মেনে অবশ্যই কিন্তু চলাটা প্রয়োজন এই জ্যোতিষশাস্ত্রে কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই যাদের মনে হবে নেগেটিভ কথাবার্তা বলছি তারা কাইন্ডলি ভিডিওটাকে স্কিপ করুন। তো এই মঙ্গল কেতু আপনার দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করে আপনাদের ক্ষেত্রে মঙ্গল কেতুযুক্ত অবস্থায় আপনার ফিফথ হাউসের ওপর দৃষ্টি দেবে, আপনাদের ক্ষেত্রে আপনাদের এইট হাউসের ওপর দৃষ্টি দেবে এবং নাইন্থ হাউসের ওপর দৃষ্টি দেবে। এখানে দেখুন, এই যে এইট হাউসে মঙ্গলের সপ্তম দৃষ্টিটা গিয়ে পড়ছে, তাহলে এইট হাউসে এই মুহূর্তে রাহু আপনাদের ক্ষেত্রে অবস্থান করছে। নাইন্থ হাউসে যে শনিদেব মঙ্গলের যে অষ্টম দৃষ্টিটা পড়বে সেখানে শনি অবস্থান করছে। তার মানে মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকছে রাহুর ওপর, মঙ্গলের দৃষ্টি থাকছে কিন্তু শনির ওপর। এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে কি কি ফল প্রদান করবে সেটা তো অবশ্যই বলার চেষ্টা করবো। তবে একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকাকে আমি এই মুহূর্তে কিন্তু আশ্বস্ত করতে পারি, সেটা হচ্ছে দ্বাদশ ভাবে এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে কর্কট রাশির জাতক জাতিকাকে এই সময়কালে বেশ কিছু রক্ষা কবচ সেটা কিন্তু তৈরি করে দেবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল কেতুর এই দ্বিতীয়ভাবে অবস্থান কি কি ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করতে চলেছে। দুটো প্রতিকার অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। প্রথম প্রতিকার, এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন, কানে শোনার চেষ্টা করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়কালে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসে অবশ্যই ওং শব্দটা অন্তত পক্ষে 11 বার কিন্তু উচ্চারণ করে তারপর বিছানা থেকে নেমে দৈনন্দিন কাজ করতে শুরু করুন। তাতে দেখবেন আপনাদের কাজকর্মের ক্ষেত্রে, আপনাদের নেগেটিভিটির ক্ষেত্রগুলো থেকে অনেকটা বেটার ফলাফল আপনাদের কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রধানত আমরা দেখতে পাই তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা, একটা হচ্ছে আদ্রা, একটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রেও ফলটা কিন্তু আমরা অবশ্যই মিলিত করে আপনাদের ক্ষেত্রে বলার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের এই সঞ্চারে আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মের জায়গা নিয়ে আলোচনা করাটা কিন্তু সবার আগে প্রয়োজন রয়েছে।
কর্মের জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, সেকেন্ড হাউসে মঙ্গল সঞ্চার করছে। কবে সঞ্চার করছে? 6 জুন 2025। কতদিন অবস্থান করবে? 28শে জুলাই 2025 পর্যন্ত সময়। তাহলে এই এতটা সময় কর্মক্ষেত্রে বিশেষত কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বিশেষত ওয়াক ইন ইন্টারভিউতে যারা কিন্তু যেতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল তৈরি করবে। যাদের এই মুহূর্তে কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন, কারণ শরীর ঢাইয়া চলছিল, দীর্ঘদিন কর্কট রাশির যাদের কিন্তু প্রমোশন প্রাপ্তিতে সমস্যা চলছিল, যাদের ক্ষেত্রে কিন্তু কোনো ইনক্রিমেন্ট প্রাপ্তিতে সমস্যা চলছিল, আপনারা প্রচুর কাজ করেও রেকগনিশন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু তৈরি করবে। কিন্তু সমস্যাটা যেটা হবে এখানে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের শত্রুর উৎপীড়ন ভীষণ মাত্রায় কর্মক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হতে চলেছে। সেটা আপনার অত্যন্ত কাছের কোনো কালিগসের দ্বারাও আপনার কিন্তু শত্রুতা হওয়ার সম্ভাবনা। আপনার অর্গানাইজেশনে এই মুহূর্তে যদি আপনার বিপরীত জেন্ডারের কোনো মানুষ থাকে তার থেকে কিন্তু বিভিন্ন রকম সমস্যা, বসও যদি কোনো আপনার বিপরীত জেন্ডারের মানুষ হন সেখানেও কিন্তু একটা সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হতে চলেছে। এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো এই মুহূর্তে নতুন কর্মপ্রাপ্তি করার ক্ষেত্রে, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু এক্সট্রিমলি একটা সঞ্চার আপনাদের জন্য কিন্তু হতে চলেছে। কিন্তু কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কারেন্ট অর্গানাইজেশনে বসের সঙ্গে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন রকম বিবাদের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা জড়িয়ে পড়তে পারেন। দ্বিতীয় মঙ্গল কেতুর কম্বিনেশন এই মুহূর্তে মেজাজ কিন্তু অত্যন্ত স্ট্রং থাকবে কর্কট রাশির জাতক জাতিকাকে। এই জায়গাটা কিন্তু সবার আগে কর্কটকে বুঝতে হবে যে মেজাজ কিন্তু ভীষণ রকম স্ট্রং থাকবে আপনার। অনেক কিছু যেটা আপনি আগে কিন্তু মেনে নিতেন, এখন কিন্তু সেই জিনিসটা মানতে আপনাকে কিন্তু একটা ভীষণ রকম প্রতিবাদী মানসিকতা কিন্তু দেখা যেতে পারে। এই জায়গাগুলোতে কর্কট রাশির জাতক জাতিকাদের একটু স্লো মুভমেন্ট করার প্রয়োজন রয়েছে, একটু কথাবার্তা কম বলে যতটা পারবেন এই মুহূর্তে নিজের কাজটা কমপ্লিট করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। অষ্টম ভাবে দৃষ্টি থাকছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যেটা সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে চাকরি ছেড়ে দেবো, মতিভ্রম তৈরি হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু নিজেকে সাবধানে রাখবেন। বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় হয়তো আপনার উপর একটু চাপ পড়লো বা আপনাকে কেউ কোনো নেগেটিভ কথা বললো, আপনি কিন্তু দুম করে গিয়ে সেই চাকরিটা ছেড়ে দিয়ে অন্য কোনো চাকরির জন্য প্রচেষ্টা করতে লেগে গেলেন। এই জায়গাগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কাইন্ডলি করতে যাবেন না, তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে এই জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে। খুব একটা বেশি দিনের সঞ্চার তো নয়, আর রাজ্যকারী প্ল্যানের দ্বিতীয় রয়েছে, নেগেটিভ যেমন কিছু প্রভাব পাবেন তার পাশাপাশি পজিটিভ প্রভাবটাও তো আপনি পাবেন, সেটা তো আর অনস্বীকার্য, সেখানে তো পেতে কোনো আপনার সমস্যা নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকাদের যদি কর্মক্ষেত্রে ধীরে চলো নীতিটা আপনি অবলম্বন করেন সেক্ষেত্রে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে বলে রাখি, বিশেষত কর্কট রাশির যারা বিদেশে কর্মরত অবস্থায় রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে প্রজেক্ট থেকে পরিবর্তন হওয়ার কিছু সম্ভাবনা এই সময়কালে থাকছে।
যারা এই মুহূর্তে বিদেশে কোনো একটা জায়গায় সেটেল ডাউন হয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে তাদের কিন্তু কারেন্ট লোকেশন পরিবর্তন হওয়ার কিছু সম্ভাবনা বিশেষভাবে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে বিদেশে কর্মরত কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে অবশ্যই কিন্তু কিছু রেকগনিশন কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকবে এবং এখান থেকে অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন আপনি যদি বিদেশে কর্মরত অবস্থায় থাকেন। তো আমরা দেখে নিলাম কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বেশ কিছু ভালো জায়গা থাকলেও আপনাদের ক্ষেত্রে কিছুটা সাবধানতা সেটা কিন্তু অবলম্বন করার প্রয়োজন এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। চলে আসি দ্বিতীয় জায়গা, সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। হেলথের জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাকে এই সময় তিনটে জায়গা চারটে জায়গা থেকে আগে কিন্তু একটু সাবধান করে দিই। দেখুন, প্রথমত জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবে এই মুহূর্তে মঙ্গল কেতুযুক্ত অবস্থায় 7 দৃষ্টি দিচ্ছে। নাইন্থ হাউসে এই মুহূর্তে কেতুযুক্ত অবস্থায় তার অষ্টম দৃষ্টি গিয়ে পড়ছে। এই যে দুটো দৃষ্টি থাকছে না আপনার অষ্টম এবং নবম ভাবের ওপরে, এই দুটো জায়গা থেকে প্রথম কর্কট রাশির জাতক জাতিকাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মুহূর্তে কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু বিশেষভাবে সচেতন এই সময়কালে কিন্তু থাকার চেষ্টা করবেন। কারণ অনেক ক্ষেত্রে যাদের কোমরের নিচের অংশে কোনো সমস্যা রয়েছে বা যাদের সমস্যা নেইও তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন সমস্যা, যাদের ক্ষেত্রে সমস্যা ছিল ট্রিটমেন্ট করিয়ে অনেক ভালো ছিলেন, এখন কিন্তু পুনরায় সেই সকল জায়গার ব্যথা যন্ত্রণা জনিত সমস্যাগুলো আপনার কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের ব্লাড সার্কুলেশন সিস্টেমে যাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম আছে তাদের এই মুহূর্তে কিন্তু বিশেষভাবে সচেতন থাকার প্রয়োজন অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত, কনস্টিপেশন, পেটের সমস্যা হঠাৎই যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সচেতন থাকার জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর চতুর্থ যে জায়গা কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, উঁচু কোনো স্থানে যদি থেকে আপনি কাজ করেন সেখানে একটা সতর্কতা, বা আপনি যদি বিশেষত যদি ড্রাইভিং করেন, আপনি যদি গাড়ি চালান, কার ড্রাইভিং করেন, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতনতার সহিত আপনাদের কিন্তু ড্রাইভিং করার প্রয়োজন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকছে। এই যে জায়গাগুলো সেটা কিন্তু হেলথ পার্টে কর্কট রাশির জাতক জাতিকাদের মেনে চলা উচিত। ভালো জায়গায় চলে আসি, পঞ্চমে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল দৃষ্টি প্রদান করছে, পঞ্চম ভাবের অধিপতিও কিন্তু মঙ্গল, তার মানে আপনাদের ক্ষেত্রে, এবং দেখুন এই মুহূর্তে দ্বাদশে বৃহস্পতি অবস্থান করছে, তার মানে আপনি কর্কট রাশির জাতক জাতিকা হলে এই মুহূর্তে নার্ভ ওরিয়েন্টেড সমস্যাগুলো থেকে আপনি কিন্তু অনেকটা রিলিফমেন্ট পেয়ে যাচ্ছেন। আবার এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকার হলে যারা কিন্তু বিশেষভাবে মানসিকভাবে নেগেটিভিটির শিকার হচ্ছিলেন, প্রচন্ড নেগেটিভ দিকে যারা কিন্তু চলে যাচ্ছিলেন, তাদের জন্য কিছু পজিটিভ জায়গা এই মুহূর্তে তৈরি হবে, মানসিকভাবে অনেকটা কনফিডেন্স কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন। তৃতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে বিশেষত ডিপ্রেশন, অ্যাংজাইটি রিলেটেড সমস্যার মধ্যে যারা ছিলেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হতে আমরা দেখব।
আর কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সঠিকভাবে ট্রিটমেন্টের একটা জায়গা সেটা কিন্তু আমরা প্রাপ্ত করতে পারবেন। এবং এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা যোগার মাধ্যমে, কর্কট রাশির জাতক জাতিকারা ফিজিওথেরাপির মাধ্যমে, কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে নিজের শারীরিক কনসাসনেসের কারণে আপনি কিন্তু অনেক রোগ ভোগের জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের কিন্তু সুস্থ স্বাভাবিক একটা জায়গায় সেটা কিন্তু রাখতে পারবেন। তবে কর্কটকে বলবো এই মুহূর্তে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা কিন্তু দুশ্চিন্তা সেটা তৈরি হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে কিন্তু একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই থাকার চেষ্টা করবেন। মায়ের শরীর স্বাস্থ্য, সন্তান এবং তার পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্য কর্কট রাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। অতএব সেখানে কোনো সমস্যা আপনার থাকছে না, কিন্তু নিজের শরীর স্বাস্থ্য এবং বাবার শরীর স্বাস্থ্যের জায়গাগুলো কর্কট রাশির জাতক জাতিকারা একটু সাবধানতার সহিত কিন্তু চলাফেরার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। সেটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল থাকবে। খুব বেশি দিনের সঞ্চার নয়, আবার বলে দিই 6 জুন থেকে আর 28 জুলাই পর্যন্ত সময় এই ট্রানজিট বা এই সঞ্চার কিন্তু থাকবে, যেটা তার পরবর্তী সময় গিয়ে কিন্তু আবার বেটার রেজাল্ট কর্কট রাশির জাতক জাতিকাকে প্রাপ্ত করাতে চলেছে। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমত এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে বেশ একটা চাপের জায়গা কিন্তু অনুভব করবেন। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় যেহেতু মঙ্গলের সঙ্গে কেতুর কম্বিনেশন রয়েছে, খুব আপন কোনো মানুষের সঙ্গে বিজনেস রিলেটেড জায়গা নিয়ে কিন্তু শত্রুতা তৈরি হতে পারে। সেটা ফ্যামিলির কোনো মানুষ হতে পারে, সেটা আপন কোনো বন্ধু আপনার হতে পারে, সেটা হতে পারে আপনার কিন্তু কোনো কম্পিটিটার। তো যাদের ক্ষেত্রেই হোক এই মুহূর্তে কিন্তু যে আপনার খুব আপন ছিল, যার কাছ থেকে বিজনেসের সমস্ত ট্রিক্স আপনি শেয়ার করতেন, বা অনেক সময় এরকম হয়েছে তার থেকেও কিন্তু বিজনেসে আপনি অনেক হেল্প নিয়েছেন বা তাকেও বিজনেস ক্ষেত্রে আপনি অনেক হেল্প করেছিলেন, এইরকম কোনো মানুষ যদি থেকে থাকে তার সঙ্গে কিন্তু বিজনেস ক্ষেত্রে কিছু পরিমাণ শত্রুতা কর্কট রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। তবে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেসে কিন্তু এক্সপ্যানশনও ঘটতে চলেছে। এখন কিন্তু কোনো কোনো ক্ষেত্রে নতুন কিছু অর্ডার জেনারেট হবে কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গায়। ইনভেস্টমেন্ট পার্টে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অনেক ভালো ফলাফল পাবেন। প্রফিটের জায়গা থেকে কিন্তু অনেক ভালো ফলাফল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করবেন। তবে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে হয়ে থাকা আপনার প্রফিটটাকে প্রপারলি চ্যানেলাইজ করতে আপনার কিন্তু একটু সমস্যা হতে পারে। যেমন আপনি ধরুন 100 টাকা লাভ করলেন, সেই টাকাটাকে আপনি চ্যানেলাইজ করবেন, আপনি দেখলেন এই 100 টাকাটা কোনো না কোনো খাতে আপনার কিন্তু খরচা হয়ে গেল। এই যে জায়গাটা, এইটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে থাকতে চলেছে। দ্বিতীয়ত, এই মুহূর্তে যদি বিজনেস ক্ষেত্রে কোনো ডিসপিউট সেটা কিন্তু আপনার চোখে ধরা পড়তে পারে। ধরুন আপনি পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনার অ্যাকাউন্টস অন্য কেউ মেনটেন করছে, বা আপনার বিজনেসের কোনো ডিপার্টমেন্ট অন্য কোনো স্টাফ আপনার মেনটেন করছে, তার কিন্তু কোনো ভুল বা তার কিন্তু বিশেষত ইচ্ছা করে করা কোনো ভুল আপনার চোখে এই মুহূর্তে কিন্তু পড়ার একটা সম্ভাবনা থাকবে, যেখান থেকে আপনি কিন্তু বিজনেসের ভুলটাকে রেকটিফাই কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু করে উঠতে পারবেন। তবে ভীষণ রকম মাথা কিন্তু ঠান্ডা রাখতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে। কোনো রকম হটকারী সিদ্ধান্তের দিকে কিন্তু এই মুহূর্তে গেলে হবে না। কোনো রকম ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেসে ওভার রিস্ক এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের নেওয়া যাবে না। এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে ইনভলভমেন্ট নিতে গেলে সেখানেও কিন্তু খুব ভালো করে পর্যালোচনা করার একটা প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এই ব্যাপারগুলো কর্কট রাশির জাতক জাতিকারা মাথায় রেখে বিজনেস ক্ষেত্রে মুভমেন্টটাকে কিন্তু রাখার চেষ্টা করবেন। একটা কথা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখি, দেখুন বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে ক্লায়েন্ট কিন্তু কোনো না কোনো কারণে আপনার সম্বন্ধে কিন্তু একটুখানি ভুল ধারণা রেখে দিতে পারে, বা আপনার সঙ্গে এই মুহূর্তে কিন্তু কোনো না কোনো কারণে সে কিন্তু আপনার সম্মানহানি করার চেষ্টা করতে পারে। কেন করতে পারে? করার কিন্তু একটাই উদ্দেশ্য, ধরুন আপনি এই মুহূর্তে আপনার ক্লায়েন্টের কোনো কথার উত্তর এমন ভাবে দিলেন যেটা কিন্তু একটু ব্যাঁকাটারায় উত্তর আপনি দিয়ে ফেললেন, সে কিন্তু পরবর্তীকালে ওই ছোট জিনিসটাকে নিয়ে একটা বড় আকারে কিন্তু আপনাকে সামনে পেশ করতে পারে। এই জায়গাগুলোতে কর্কট রাশির জাতক জাতিকারা সচেতন থাকবেন, বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। কিন্তু আবারও বলছি, পাশাপাশি এই মুহূর্তে কর্কট রাশির বিজনেস ক্ষেত্রে বেশ কিছু আয় উন্নতির ক্ষেত্র অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং জন্মছক সাপোর্ট করলেও কিন্তু বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা আনএক্সপেক্টেড কিছু প্রফিট করে বেরিয়ে যেতে পারেন, আনএক্সপেক্টেড কিন্তু কিছু অর্ডার এই মুহূর্তে জেনারেট আপনার হতে পারে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু অ্যাসেট সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিশেষত সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা আর্টিস্টিক কাজের মানুষ রয়েছেন, নাটকের মানুষ রয়েছেন, অভিনয় জগতের মানুষ রয়েছেন, এদের ক্ষেত্রে বলবো আপনার কাজের অপরচুনিটি থাকবে, কিন্তু কোথাও গিয়ে শরীর আপনার কিন্তু সেইভাবে আপনাকে পারমিশন কিন্তু নাও দিতে পারে। যেমন এই মুহূর্তে দেখা যেতে পারে আপনার হয়তো প্রোগ্রাম রয়েছে কিন্তু আপনি প্রচন্ড রকম অসুস্থ হয়ে পড়লেন, বা এই মুহূর্তে দেখা যেতে পারে আপনি প্রোগ্রাম করতে যাচ্ছেন, কোথাও একটা চোটাঘাত প্রাপ্তি কিন্তু আপনার হলো। এই যে জায়গাগুলো থেকে কিন্তু যারা আর্টিস্টিক মানুষ রয়েছেন, স্টেজ পারফরমেন্স করছেন, তারা কিন্তু যে কোনো শো এর আগে, যে কোনো পারফরমেন্সের আগে কিন্তু নিজেদেরকে অতিরিক্ত সাবধানতার একটা জায়গা বা নিজের কিন্তু একটা খোলস কিন্তু আপনাকে তৈরি করতে হবে, যে খোলস ভেদ করে আপনাদের কিন্তু চোটাঘাত প্রাপ্তিটা একটু কম লাগবে, সেটা কিন্তু একটু মাথায় রেখে আর্টিস্টিক কাজের মানুষরা কিন্তু অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যারা বিভিন্ন ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু বলবো কাজের সুযোগ কিন্তু এখন আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকবে, কিন্তু কোথাও গিয়ে ক্লায়েন্ট কিন্তু সেই নিজের যেটুকু জানার সেই বেসের মধ্যে কিন্তু আপনাকে নানাভাবে বিব্রত করতে পারে। আপনি ধরুন মেডিকেল প্র্যাকটিস করছেন, আপনি তাকে কোনো ওষুধ প্রেসক্রাইব করছেন, সে কিন্তু আপনার উপর একটা প্রতিবাদী মানসিকতা দেখাতে পারে যে কেন খাবো, আমার তো এই এতদিন ধরে খেয়েছি, আমার এই সমস্যাই নেই, বা এরকম এই রকম কিছু কিন্তু জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে যেটা আপনাকে ভীষণ রকম বিব্রত করতে পারে। এটা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষদের ক্ষেত্রে একটা কিন্তু অবশ্যই এই জায়গাটা থেকে একটা সাবধানতা আপনাদের কিন্তু অবলম্বন করে অবশ্যই অবশ্যই চলতে হবে। বিশেষত ক্লায়েন্টের সঙ্গে কোনো ডিসকাশন আপনি যদি করতে চান সেক্ষেত্রে তাকে কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে এই জায়গাগুলোকে কিন্তু করার চেষ্টা করবেন, তাতে বরং আপনাদের ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হবে। এবার কর্কট রাশির কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাটা এই সময় কিন্তু আলোচনা করবো। দেখুন সেকেন্ড হাউস, তার মানে ফুল ফ্যামিলি ফাইন্যান্সেরও কোনো জায়গা এখানে কিন্তু দেখা যাচ্ছে। তার মানে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, এখানে কিন্তু একটা জিনিস থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে ভুল খাতে খরচ। যে কোনো ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কোনো না কোনো ভুল খাতে কিন্তু খরচা এই মুহূর্তে কিন্তু করে ফেলতে পারেন। যে কোনো প্রপার্টির ক্ষেত্রে আপনারা যদি এই মুহূর্তে অ্যাডভান্স করতে চান, সেখানে যদি আপনার কোনো কেনার জন্য আপনি কোনো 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 কিছু তাকে মানে অ্যাডভান্স করছেন, তাহলে সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাকে অবশ্যই ফিউচার দেখে তারপর কিন্তু সেখানে অ্যাডভান্স করবেন, কারণ তার প্রপার কাগজপত্র, তার লোনের জায়গা সমস্ত কিছু দেখে তারপর কিন্তু অ্যাডভান্স করবেন যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা হন এই সময়কালের মধ্যে। দ্বিতীয়ত, এই মুহূর্তে যদি কোনো ক্ষেত্রে আপনাকে লোন নিতে হয়, সেই লোন কিন্তু আপনার স্যাংশন হয়ে যাবে, সেখানে কোনো অসুবিধা নেই, কিন্তু লোনের প্রপারলি এগ্রিমেন্ট পেপারটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের কাছে জেরক্স করে রাখার চেষ্টা করবেন, বা সেই এগ্রিমেন্ট পেপারটাকে খুব ভালো করে পড়ে তারপর কিন্তু সই করে সেই এগ্রিমেন্ট কিন্তু করার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকারা করবেন। প্রপার্টির ক্ষেত্র থেকে কিছু লাভ এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে দিতে পারে। ফাটকা ওরিয়েন্টেড জায়গা থেকে জন্মচক সাপোর্ট করলে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু আয় উন্নতি সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে এক্সপেন্স লেভেল অত্যন্ত বেশি থাকার জন্য সেভিংস ভেঙেও কিন্তু কিছু খরচা করার প্রবণতা কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হতে পারে। এই জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, অন্তত পক্ষে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। তবে পুরনো কোনো জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু লাভ ওঠাতে পারেন। পুরনো কোনো জায়গা যেখানে কিন্তু কোনো টাকা পয়সা আপনার ডিউ হয়ে আছে, সেখান থেকেও বেশ কিছু টাকা পয়সা কর্কট রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ল লিটিগেশনের ক্ষেত্রে এখানে কিন্তু একটা খুব ভালো ফলাফল আপনার ফেভারে গিয়ে আপনি কিন্তু কিছু আয় উন্নতি সেখান থেকে কিন্তু করার একটা সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গাটা। রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে অন্তত আপনার পার্সোনাল লাইফে আপনার যে মেম্বার আছে, অর্থাৎ আপনার স্পাউস, আপনার সন্তান, এই জায়গাতে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতার অবলম্বন করা ভীষণভাবে প্রয়োজন থাকবে। বিশেষত এখন কিন্তু দেখা যেতে পারে পারিবারিক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা স্পাউসের সঙ্গে কিন্তু নানাবিধ বিবাদের মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। কেন জড়িয়ে পড়তে পারেন বলুন তো? কারণ কর্মক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে একটা স্ট্রেস টেনশন কাজ করবে, একটা চাপ এই মুহূর্তে কর্মক্ষেত্রে আপনার থাকবে, বিজনেস ক্ষেত্রে নানা রকম টেনশন আপনার মধ্যে থাকবে, এই বিজনেস ক্ষেত্রে একটা চাপ আপনার মধ্যে কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যাচ্ছে। তো এই সকল ক্ষেত্র থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে কিন্তু কোনো না কোনো সমস্যার মধ্যে বা বিবাদের মধ্যে কিন্তু একটু জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। এই জায়গায় দয়া করে নিজেদের মুখটাকে একটু বন্ধ রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত, সন্তানের সঙ্গে সম্পর্কও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে স্টেবল রাখার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে বলে রাখি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত জাতিকা যারা রয়েছেন, যারা কিন্তু এই মুহূর্তে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন, তারা কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যে ভীষণ রকম যত্ন নেওয়ার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় যতটা পারবেন এই মুহূর্তে রেস্টে থাকার চেষ্টা করবেন, বাথরুমে যাওয়া, হাঁটাচলা করা, যারা কিন্তু বিশেষত প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে জাতিকারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে একটা সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। সন্তান প্রাপ্তির এই মুহূর্তে কিছু সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে, যাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক ক্ষেত্রে পৈতৃক প্রপার্টি ডিভাইডেড করার কোনো কোনো পরিকল্পনা কিন্তু চলছিল, সেটা কিন্তু বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। স্পাউসের সঙ্গে রিলেশনশিপও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বেশ কিছুটা মানে যারা লাভ রিলেশনশিপে বিশেষত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হতে পারে, সেই ব্যাপারে দয়া করে একটু কিন্তু সাবধানতা অবলম্বন করে চলবেন। নতুন রিলেশনশিপ করার ক্ষেত্রে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো খুব ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা রিলেশনশিপে অগ্রসর হওয়ার জায়গা সেটা কিন্তু তৈরি করবেন। এর পাশাপাশি এই মুহূর্তে টক্সিক কোনো রিলেশনশিপেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের একটু সচেতনভাবে মেলামেশা করার প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। Last but not the least সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে, কিন্তু আপনার মধ্যে তাড়াহুড়ো করে পড়াশোনা করার একটা প্রবণতা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনি 1.5 ঘন্টার পড়াটাকে হয়তো এই মুহূর্তে 15 মিনিট পরেই আপনি ভাবতে পারেন আমার পড়াশোনা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, বা এই মুহূর্তে কোনো পরীক্ষা থাকলে তার আগের দিন রাত্রিরে আপনার মনে হতে পারে আমার কিন্তু সব মুখস্থ রয়েছে, আমি 100% হাসতে হাসতে পরীক্ষাকে কিন্তু ক্র্যাক করে দেবো। এই জায়গাগুলো দয়া করে কর্কট রাশির জাতক জাতিকারা ওভার কনফিডেন্স দেখাবেন না, কারণ কোথাও গিয়ে একটা ওভার কনফিডেন্স আপনাদের মধ্যে থাকবে পড়াশোনার ক্ষেত্রে, যেটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে। অর্থাৎ এই মুহূর্তে ধৈর্য ধরে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনা করার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু স্কলারশিপ পাওয়ার কিছু সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। বিদেশে পড়াশোনা করা বা বিদেশে ইনস্টিটিউশনের সঙ্গে বাড়িতে বসে এই মুহূর্তে কোনো পড়াশোনা করার সুযোগ কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। প্রফেশনাল কোর্স এবং তার সঙ্গে কম্পিটিটিভ এক্সাম, এই জায়গাগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে এই মুহূর্তে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে এবং এই ঘটনা কিন্তু অনেক দূর পর্যন্ত গড়াতে পারে, যেটা কিন্তু স্কুলের জায়গাতেও কিন্তু কিছু সমস্যা তৈরি করতে পারে, আবার পারিবারিক ক্ষেত্রেও কিছু সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম এই মুহূর্তে বাকবিতণ্ডার মধ্যে না যাওয়াটাই কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের বিশেষভাবে উচিত হবে। তবে কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের জন্য এই সময়কালে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। তাহলে ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।